যে যার প্রমাণ বিভিন্ন দোকানের কাছে পানি ভর্তি, পানি 3 কেজি, 2 কেজি, 2.5 কেজি পানি ভর্তি বোতল আমি পাইছি, যেটা আমার ঘরে এখন স্টিল না আছে আমার গোডাউন। আচ্ছা, আজকে উনি ভোক্তা যখন ব্যবহার করে, ব্যবহার করার শেষে দেখা যায় 2 কেজি পানি আছে, 12 কেজি গ্যাস থাকে, 12 কেজি গ্যাসের মধ্যে 10 কেজি জ্বলছে, 2 কেজি পানি তো আর জ্বলবে না, সে পানিটা জ্বলে না, সে বোতলটা আছে।
না,
এবং দোকান আছে যেটা এই মালিপাড়া বাজারে মকবুল দোকানদার নাম, এখানে মুজিবর, এখানে ইদ্রিস ভাই, তারা সবাই কিন্তু এই কাজগুলো বোতলগুলো আমাকে দিচ্ছে। এই গ্যাসগুলো তো বনপাড়া বাজারে আশপাশে কোথাও না কোথাও ব্যবহার হয়েছে, সেটা বাইরে থেকে আর ব্যবহারের বোতলগুলো আসে না। এটা হচ্ছে আমার অভিযোগ। এলপি গ্যাসের কিছু ডিলার, আমার এরিয়া হচ্ছে বড়াইগ্রাম, সিংড়া থানা আর গুরুদাসপুর থানা। এখানে আমি ব্যবসা করতেছি প্রায় 3 বছর যাবত। এখানে বনপাড়া বাজারে এমকে ট্রেডার্স পরেশ দা, উনি আজকে এর আগেও বাইরে থেকে গ্যাস নিয়ে আসছে, কোথায় থেকে নিয়ে আসছে আমরা জানি না, এক গাড়ি গ্যাস নিয়ে আসছে বসুন্ধরা আমার অনুমতি ছাড়া, যেহেতু আমি এখানকার অথরাইজ ডিলার, সেহেতু উনি হচ্ছে আমার অনুমতি ছাড়া গ্যাস নিয়ে আসতে পারে না। তা আমি ওনাকে বলতেছি যে কোথায় থেকে নিয়ে আসছেন সেটা মেমো দেন, অথবা এই প্রোডাক্টটা আইনের লোকের কাছে সরবরাহ করেন, আইনের লোক এটা বের করবে। কারণ যদি এটা অবৈধ পাসি ফিলিং হয় সেটা এই এলাকার ভোক্তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, বা যদি উনি অবৈধভাবে নিয়েও আসে থাকে কোনো ডিলারের কাছ থেকে, সেটা আমাকে ডকুমেন্টস দিন। এটা হচ্ছে উনি আমাদেরকে ঠকাচ্ছে, আমাদের টার্গেট ব্যবসা, আমার প্রচুর টাকা লস হয়, সেটা অবৈধ প্রোডাক্ট হবে যে কোথাও থেকে সে নিয়ে আসছে, সে প্রমাণ না দিলে সে তার এখন সেটা আইন করবে, সেটা আইন কীভাবে ভোক্তা কী করবে।
সে আপনার লিস্টেড, মানে লিস্টেড একজন ব্যক্তি, আপনার থেকে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগেও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে নিতে এর আগেও সে এরকম কাজ করছে মাল নিয়ে। এটা আমি সুষ্ঠু আসলে তদন্ত চাচ্ছি, বিচার চাচ্ছি এটা কি করতেছে, এবং এইভাবে বাড়িতে নিয়ে আসার জন্য আমার প্রতি মাসে লস হচ্ছে। নিয়ে আসা মানে আমার টার্গেট হবে, টার্গেট হওয়া মানে আমার লস হবে। এটা আপনারা একটা সুষ্ঠু
এটা তো আসলে কোম্পানিরও তো একটা দুর্নাম হচ্ছে, কারণ বসুন্ধরার লোগো ব্যবহার করে আরেকজন।
অবশ্যই দিন না, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই করতেছি।
এই যমুনা গ্যাসের ডিস্ট্রিবিউটার, নাটোর জেলা। তো বিগত মাসে এই পরেশা এমকে ট্রেডার্স উনি যমুনা গ্যাস বাইরে থেকে নিয়ে আসে বিক্রি করে, যেটা ডিস্ট্রিবিউটর আইনের মধ্যে আসে না, যেটা ক্রস এরিয়া ক্রস বলে। এবং কি সন্দেহ তীর কিন্তু অনেক থাকে যে এই মালগুলা আসলে কোম্পানির বৈধ মাল না, যে বাঘাবাড়ি বিভিন্ন জায়গায় যে রিফিলিং হচ্ছে, ক্রস ফিলিং হচ্ছে, মানুষজন কম পাচ্ছে সেই মাল। তো এই ক্ষেত্রে তখন আমরা তাকে চার্জ করলাম, তার বড় ভাই আমাদেরকে বনিশ অফিসে নিয়ে গেল, নিয়ে যায় মুচলেখা আমাদেরকে সে দিতে দিল না, বললো যে প্রথমবারের মতো উনি ভুল করছে, তোমরা এটা মাফ করে দাও, উনি এরকম কাজ আর করবে না গত মাসে। আচ্ছা, তার আগে আবার কি হয়েছে, উনি আমার মার্কেটে ভ্যান দিয়ে আপনার মাল ঢুকাইছে, সেই মালও আমরা জব্দ করে নিয়ে গেছি, ওনার হাত পা ধরাতে সেই মাল ওনাকে ফেরত দিছি। তাহলে এই পর্যন্ত দুইবার হলো। তৃতীয়বার আজকে বসুন্ধরা ডিলারের সাথে সেম কাজ করছে, কারণ সেদিন এই বসুন্ধরা ডিলার এবং বসুন্ধরার অফিসার ওই মিটিং এ উপস্থিত ছিল।
যে কারণে আমি যমুনা ডিলার এখানে ইনভলভ হতে বাধ্য হয়েছি, কারণ সেদিন আমার অকারেন্সের সময় তারা উপস্থিত ছিল। তো আমি যখন এটা জানতে পারলাম তখন আমি আসলাম, আসার পরে দেখলাম যে উনি এক গাড়ি মাল বাঘাবাড়ির এই সাইড থেকে নিয়ে এসে সে তার গোডাউনে ঢেকে, একদম ফুল গাড়ি, গ্যাসের গাড়ি কোনোদিন ঢাকা হয় না, আইনে নাই, কারণ এটা একটা পদার্থ, বিস্ফোরক পদার্থ, সেই গাড়ি ঢাকা সে নিয়ে আসতেছে। তখন রাস্তা থেকে বিভিন্ন লোকজন ফোন দিচ্ছে আমাদেরকে যে ভাই এটা গাড়ি যাচ্ছে মনে হচ্ছে গ্যাসের। আর তখন বসুন্ধরার যে ডিলার দুর্ভাগ্যক্রমে এই এলাকাতে মার্কেটিং করতেছিল, তখন তারা তাকে হাতে নাতে ধরে ফেলে এবং গাড়ি ধাওয়া করে এসে তার গোডাউনে এসে ঢুকে পড়ে। তখন তার ছেলেপেলে তাকে ধাক্কা ধাক্কা হটায় দেয়। তারপরে খবর পেয়ে আমরা আসি। এখন মূল বিষয় হচ্ছে যে এই যে ইনি ইদ্রিস সাহেব বনপাড়াতে ব্যবসা করে, উনার একটা কমপ্লেন আছে যে বসুন্ধরা গ্যাসে এবং কি বিভিন্ন যে আমাদের যমুনা গ্যাসেও নাকি অনেক সময় পানি, অনেক সময় অনেক কিছু পাওয়া যায়। তাহলে আমরা এখন কোন দিকে যাব? এই একটা লোকই কিন্তু এই কাজটার সাথে জড়িত প্রত্যেকবার। আপনারা কিন্তু একটা গ্যাস 1450 টাকায় মার্কেট থেকে কিনতেছেন ভোক্তা রেটে, তাহলে 1450 টাকার একটা গ্যাস যদি কিনে 500 গ্রাম 2 কেজি কিংবা 3 কেজি গ্যাস কম থাকে, তাহলে এখানে কার সমস্যা হচ্ছে? ভোক্তা প্রতারিত হচ্ছে। এবং আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে সিলিন্ডার বাস্ট হচ্ছে রেস্টুরেন্টে, বাসা বাড়িতে। কারণ এই জিনিসটা যখন মিশ্রণ প্রপার হচ্ছে না, কারণ এটা অদক্ষ হাতে 2 নম্বর করে ক্রস ফিলিং করতেছে। তো এখানে যদি একটা দুর্ঘটনা ঘটে তাহলে এই প্রশাসন কাছে কে দায়ভার নেবে? ডিলার না যে ব্যক্তি বারবার করতেছে একাধিকবার, প্রমাণস্বরূপ সে? এটাই আমার প্রশ্ন। এবং এই মালটা যে সে এখানে আনছে, ওই ডিলারের তো একটা টার্গেট আছে মাস শেষে, তার একটা কমিশন আছে, সে তো ওই কমিশন পাবে না। সে যখন টার্গেট করতে না পারবে তাহলে সে অর্থনৈতিকভাবে এখানে ডিলার ক্ষতিগ্রস্ত, ভোক্তা তার আপনার হচ্ছে অধিকারে এখানে ক্ষতিগ্রস্ত, এমনকি মানুষের জীবন নাশেরও ওখানে হুমকি আছে। এই হচ্ছে আমার কথা। এই ব্যবসা করতে, এই ব্যবসা পরিচালনা করতে, এই ব্যবসাটা পরিচালনা করতে বিস্ফোরক অধিদপ্তরের লাইসেন্স থাকবে। বিস্ফোরক অধিদপ্তরের লাইসেন্স বাধ্যতামূলক, ফায়ার ব্রিগেডের লাইসেন্স বাধ্যতামূলক, এবং স্থানীয় লোকাল যে প্রশাসন ডিসি অফিস তার এনওসি প্রয়োজন, এবং লাইসেন্সে উল্লেখ থাকবে যে উনি কত কোয়ান্টিটির মাল রিজার্ভ রাখতে পারে, তার বেশি এক পিস মাল উনি রিজার্ভ রাখতে পারবে না। যদি পায় তাহলে সেটা আইনগত দণ্ডনীয় অপরাধ, কারণ সেটা সবার জন্য হুমকি। সেই জিনিসগুলা আমি অথরিটিকে বলবো, আপনারা দয়া করে চেক করেন, এই এলাকার লোকজনকে আপনারা বাঁচান। তাছাড়া এই ব্যক্তির কারণে যে কোনো সময় একটা বড় দুর্ঘটনা এই বনপাড়া বাজারে হওয়ার আমরা সম্মুখীন দেখতেছি বিগত দিনের অবস্থা বিবেচনা করে।
এটাই আসল ঘটনা ভাই, এটাই একবারে।
আমি যেহেতু ডিলারের মধ্যে মাল আনি, ডিলার কাছে মাল আনি আমি, প্রমাণ করার দায়িত্ব
একটা মানুষ কিন্তু আসলে কোনো ইয়ে
ভাই
আপনি
না হয়ে
ভাই
প্রমাণ করেন।
দেওয়া তো ঠিক না।
ভাই,
ভাই একটু দাঁড়ান
আচ্ছা, আরেকটা বিষয় বলি,
আমি যেহেতু ডিলারের কাছে মাল কিনি, সেহেতু আপনার কি আছে না আছে আমি তো বলতে পারবো না।
দাদা, এক মিনিট।
ডিলার মাল দেয়, আপনার প্রমাণ করুন, আপনারা পরীক্ষা আপনারা করে দেখুন পানি আছে কি জল আছে।
আচ্ছা, আজকে যে মালটা নিয়ে বসুন্ধরার যে ডিলার বলতেছে যে এই মালটা আমাদের না, কিন্তু বসুন্ধরা লেখা ওই দিক থেকে আসলো, আসলে এই বিষয়টা কি?
হ্যাঁ হ্যাঁ, উনি মাল ওনার কাছে কেন মাল নিছেন? মেমো আছে আমার কাছে তো, কেন মাল নিছেন?
আর আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছেন এটা করতে গেছে, আজকে যেটা আনছেন
হ্যাঁ, সেটা তো আমরা বলছি, আমি সঙ্গে সঙ্গে বলছি, উনি বলুক, বলছি না লালপুর ডিলার কাছে আনছি আমি।
আর একটু আমাদেরকে বলেন। লালপুর ডিলার, এটা কি আপনার বৈধতা আছে?
হ্যাঁ, যে কটা মাল আনছি আমি টাকা পাইতাম, টাকার পরিবর্তে কটা মাল আমাকে দিচ্ছে সে, সেটা বলছি আমি তাকে।
আপনার মেমো আছে?
হ্যাঁ, টাকার পরে মাল দিচ্ছে, মেমো আছে, সব কি আছে, কাগজ উনি কালকে মাল নিছে, মেমো এখানে দিয়ে গেছে।
আজকে যে মালটা নিয়ে আসছে সেই মালটার
আজকে ম্যাম আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
মেমো আছে?
আজ অল্প করে মাল আনছে, বোতল বিক্রি করছে, বোতল পরিবর্তন করে মাল দিয়েছিল আমাকে।
ম্যাম আছে। ম্যামও নাই, ম্যামও নাই।
হ্যাঁ, বোতল বিক্রি করছে, গাড়িতে মাল দিয়েছে।
আচ্ছা, আপনার এখানে কতগুলো থাকার কথা, প্রিজার্ভ থাকার কথা আপনাদের ইয়ে অনুযায়ী
হ্যাঁ,
লাইসেন্সের ক্যাপাসিটি
কতগুলো থাকার কথা ক্যাপাসিটি?
লাইসেন্স ক্যাপাসিটি আছে, মাল কতখানি আছে দেখতে হবে।
না না না, আপনি অ্যাকচুয়াল ক্যাপাসিটি কত, বৈধ ক্যাপাসিটি কত?
বোঝের ক্যাপাসিটি আপনার 400 300 এরকম থাকতে পারে,
দেখান, সেই লাইসেন্সটা
হ্যাঁ, দেখি ওটা দেখাচ্ছে, তো।
400 300।
লাইসেন্সটা তো দেখাতে পারেন, নিয়ে আসেন।
লাইসেন্স অফিস আছে, কাল দেখাবো দিনের বেলা, সব দিনের বেলা দেখাবো,
এত মানুষ দাঁড়ায় আছে এখানে।
লিগ্যাল অথরিটি নিয়ে এসে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এদিকে।
কাল দেখাবো, আমি সব দেখাবো।